আসসালামু আলাইকুম। আমার বিয়ে হয়েছে আট বছর, চার বছরের একটি কন্যা সন্তান রয়েছে। তবে এত বছরের সংসার করেও কেন জানি না আজকে মনে হচ্ছে হাজব্যান্ডকে কোনোভাবেই চিনতেই পারিনি। আমি তার ফোন খুব একটা ধরি না, সেও আমার ফোন খুব একটা ধরে না। মানে ধরে না বলতে গেলে ওরকমভাবে খুঁতখুঁতে যে খেয়াল করে সব কিছু এরকম না। আমরা কেউই কারো ফোন এত বেশি ঘাটাঘাটি করি না। খুব জরুরি হলে দেখা যাচ্ছে ফোনটা নিয়েই কোনো কারণে নিলে সেই কারণটা চেক করে আবার দিয়ে দিই। কিন্তু হঠাৎ করে আমি তার ফোনটা যখন নিয়েছি, নেওয়ার পরে সব ছবি আমি এমনিতেই ছবিগুলোকে দেখছিলাম, দেখার পরে দেখি ডিলিট করার পরেও ফ্রেশ অপশনে কিছু ছবি রয়ে গিয়েছিল। সেই ছবিগুলো দেখে আমি রীতিমতো অবাক হয়ে গিয়েছি। তার সাথে অন্য একটা নারীর ভিডিও কলে কথা বলার বিভিন্ন স্ক্রিনশট এবং তাদের তাদের সাথে কথোপকথনেরও কিছু স্ক্রিনশট সে ডিলিট করেছে, কিন্তু পরবর্তীতে ট্র্যাশ থেকে ডিলিট করতে সে ভুলে গিয়েছে এবং কথাগুলো অনেক গভীরভাবেই কথা চলছিল তাদের মধ্যে। আমি জিনিসটা দেখার পরে আমার মাথায় পুরো হাত পড়ে গিয়েছে। আমি তাকে যখন জিজ্ঞেস করেছিলাম তখন সে আমাকে উত্তর দিয়েছিল কি জানেন? সে আমাকে বলল, তুমি আমার ফোনের এত কিছু চেক করো। আমি বললাম, চেক করাটা তো বড় জিনিস না, তোমার কি কারোর সাথে অ্যাফেয়ার রয়েছে, তুমি কি কারোর সাথে সম্পর্কে রয়েছো? সে বললো, এটা আমার জীবনের একটা ভুল ছিল। তবে কি জানেন, তার জীবনের ভুলটা বড় জিনিস না, তার মধ্যে বিন্দু মাত্র গিল্টি ফিল ছিল না। সে যে এত বড় একটা ভুল করেছে, এত বড় একটা অপরাধ করেছে দিনের পর দিন, তার ভেতরে কোনো অনুতপ্ত বোধ ছিল না। তার সাথে আমি আর কথা না বাড়িয়ে আমি রাগ করে আমার বাবার বাড়িতে চলে আসি আমার মেয়েকে নিয়ে। কারণ আসলে যেই ছবিগুলো আমি দেখেছি, যেই স্ক্রিনশটগুলো দেখেছি, এটা শুধুমাত্র একজন হাজব্যান্ড তার ওয়াইফের সাথেই কথোপকথনের কথাগুলো বলে থাকে, কোনো অন্য নারীর সঙ্গে না। তাহলে অবশ্যই তাদের সাথে সম্পর্কটা অনেক বেশি গভীর ছিল বিধায় তারা এরকম ধরনের কথাগুলো বলেছিল। আমি এটা কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না। আসল কথা কি জানেন, আমাদের যে পারিবারিক সমস্যা হবে সেটা কোথা থেকে হবে? আমার হাজব্যান্ড একমাত্র সন্তান, তার বাবা মা মারা গিয়েছিল অনেক আগে, তার কোনো ভাই বোন নেই, তাদের আত্মীয় স্বজন রয়েছে, তবে তাদের সাথে খুব একটা তার সম্পর্ক যে রয়েছে এরকম না। বিয়ের পর থেকে আমি পুরো বাসাটাই আলাদাই থাকি, আলাদা নিজের সংসার নিয়ে থাকি। আমাদের মধ্যে বিয়ের পর থেকে আট বছরে কখনো কোনো দুইটা কথা হয়নি। কিন্তু সে যে আমার সাথে এত বড় বেইমানি করলো, এটার জন্য তার ভেতরে অনুতপ্ত বোধ নেই, এই জিনিসটা আমার সব থেকে বড় কষ্টের কারণ। আমি বাবার বাড়িতে এসেছি, না পারছি কাউকে কোনো কিছু বলতে, কি বলবো, এই কথাগুলো কি বলার মতো? সে আমাকে আসার দুই দিন পরে ফোন দিয়েছে, দিয়ে বলেছে আমি তোমাকে নিতে আসবো। আসার পরেও সে কিন্তু একই কথাই বলেছে, এটা একটা ভুল ছিল, লাইফের একটা খারাপ অধ্যায়, ভুলে যাও। তবে কি জানেন, মানুষের কথার মধ্যেও তো একটা অনুতপ্ত বোধ থাকে। সে যে ভুল করেছে এটা যে একটা বিনয়ের সহিত বলবে, বিনয়ের সহিত সে আমাকে বলেনি। সে মনে হয়েছে যে আচ্ছা এটা একটা ভুল হয়ে গিয়েছে, মানে আছে না কাঁচের বাটি আমরা টেবিল থেকে ফেলে দিয়েছি, ভেঙে গিয়েছে, শেষ।
সে তার সম্পর্কটাও এরকমই করে নিয়েছে। তবে আমি আমার ভেতর থেকে এই খারাপ জিনিসটাকে কোনোভাবেই বের করতে পারছি না। আমার মাথা পুরোপুরি হ্যাং হয়ে রয়েছে। আমি তাকে বলেছি আমি এখন যেতে চাচ্ছি না তোমার সাথে, আমি কিছুদিন বাবার পাশে থাকতে চাই। সে আমাকে রেখে চলে গিয়েছে, সে আর কোনো কিছু বলেনি। তবে আমি কিভাবে তাকে মাফ করব আমি এটাই বুঝতে পারছি না। আর তাকে কি আদৌ মাফ করা উচিত? আপনারাই বলুন তো। এটা একটা আপুর জীবনের ঘটনা। আমি যে গল্পগুলো বলি, যে কথাগুলো বলি, এগুলোর সাথে বাস্তবিক অর্থে আমার বাস্তব জীবনের কোনোই মিল নেই। আমার কথাগুলো বা আমার গল্পগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন।